কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
আমি রেডি হওয়ার পরেও আমাকে তিনবার ওপরে উঠতে হলো। বাড়ির কাজ ফার্স্ট ব্যাচে বসে পড়েছে। Good morning and welcome to a new blog. আজকে হচ্ছে 13th March. যেমনটা তোমরা জানতে আজকে আমার মেয়ের অন্নপ্রাশনের খাওয়া দাওয়া। তো আমি হলে অলরেডি চলে এসেছি, দেখো পেছনে রান্না বান্না চলছে। আর এখন আমি দুধ আনতে গেছিলাম, এখানে খাবার দাবারের সব জিনিসপত্র দিয়ে দিয়েছি, ওখানে সব দেখো কাটাকাটি চলছে। আর এখানে আমি দুধটা আনতে গেছিলাম, তো এই দেখো এখানে দুধ, খোয়া, ক্ষীর, পনির এগুলো সব রয়েছে। এগুলোকে আগে দিয়ে দিই এখান থেকে। আর এখানে খাওয়া দাওয়া চলছে ফুলদমে। বাবা ওখানে মাছ আনতে গেছিল, মাছ নিয়ে চলে এসেছে। মাছ পেয়েছো?
হ্যাঁ, চিংড়ি মাছটা নিয়ে এলাম।
আর কাতলাটা?
তা তুই বললি যাচ্ছি, তা আমি তো চলে যেতে পারতাম।
তো চলো নিয়ে চলে এসেছি, এখানে রাখি, তারপর দেখাচ্ছি। কড়াইশুটি ছাড়ানো হচ্ছে, এখানে এঁচোড়, ওখানে আলু, আর এখানে সব কাটাকুটি শুরু হয়ে গেছে, ওখানে রান্না চপে গেছে। এখন যাব আমি আর বাপি দুজন মিলে মাংস আনতে। তো চলো মাংসটা আনা যাক, কারণ মাংসটা আনলে তারপরে আবার এখানে রেডি হবে। অনু ওখানে রেডি হচ্ছে, চলো।
The final day 13 March, এখন বাজে 8:15। আর ব্লগ তো স্টার্ট হয়েই গেছে। মেয়ে এখন খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। ও এত উত্তেজিত হয়ে পড়েছিল, ও সকাল 7টায় উঠে গেছে, ও ঘুমিয়ে পড়েছে দুধ খেতে খেতেই। তো আমি এখন বসবো আলোর কাছে চুলটা সেট করতে, কারণ আমার চুলটা হয়ে গেলে আমি মোটামুটি একটু মানে হাফ রেডি হয়ে থাকলে কি হবে, তাহলে আমার সুবিধে হবে। আর এখানে মেয়ের সমস্ত জিনিসপত্র আমি বের করে রেখে দিয়েছি। মেয়ে যে সমস্ত জিনিস পরবে, আমার যে সমস্ত জিনিসগুলো আছে সব মোটামুটি আমি রেডি করে রেখে দিয়েছি। এখন আমি চুলটা বাঁধতে যাবো আলোর কাছে, ঝটপট করে চুলটা বেঁধে নিই, বেঁধে নেওয়ার পর কথা বলছি। আর ব্লগটা আজকে অনেক বড় হবে, প্লিজ ব্লগটা না কেটে ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। I hope তোমাদের ভালো লাগবে। আর সবাই একটু প্রে করো যেন সবকিছু ভালো ভালো শান্তিতে মিটে যাক। বাস আমার প্রচন্ড টেনশন হচ্ছে, তো ফিঙ্গার ক্রস সব যেন ঠিকঠাক হয়ে যায়। তো চলো এখন চুলটা বেঁধে নিই ঝটপট করে।
তো এখানে কাকারা চলে এসেছে, গেট হবে এখন বেলুনের জন্য। দেখো বেলুনের এই যে বেলুন ফোলানোর মেশিন, ঠিক আছে। তো চলো এখানে ফোলানো টোলানো হোক। এখানে এই যে দেখো বেলুনের, এই দেখো ব্লু আছে, রেড আছে, এই সমস্ত বেলুনগুলো ফোলানো হবে। তা তো আমার জানা নেই সুইচ কোনটা, একবার দেখো। হ্যাঁ সুইচ ওটা, বেলুনগুলো এখানে এগুলো ফাটাফাট ফোলানো হেভি লাগে এগুলো দেখতে। তো দেখি কিরকম ফোলাচ্ছে। এই দেখো বেলুন ফোলানো স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে।
তো চলো ওরা ফোলাক, কারণ আমি বেশিক্ষণ এখানে থাকলে হবে না, ঠিক আছে? তো কারণ এখানে যদি বেশিক্ষণ দাঁড়াই ওখানে লেট হয়ে যাবে, যেখান থেকে চিকেন নেবো ওখানে অলরেডি বলে দিয়েছি। তো ও বললো তাড়াতাড়ি চলে আসতে, কারণ লেট হয়ে গেলে ভিড় যদি হয়ে যায় তখন আবার ওখানে লেট হয়ে যাবে। তো আর এখানে লেট করছি না, চলো আমরা ফাটাফাট বেরোই। ওখান থেকে ডেচকি দিয়ে দিয়েছে, ডেচকিটা নিয়ে চলো বেরোনো যাক। চিকেন নিয়ে চলে এসেছি, আর এখানে এসে দেখছি কিছু বেলুন ফোলানো রয়েছে স্ট্যান্ডের উপরে। এই দেখো এরকমভাবে স্ট্যান্ড বানানো হয়েছে, বানিয়ে দুখানা বেলুন এখানে রয়েছে, আর কিছু বেলুন ওখানে ফুলিয়েছে। ওখানের বেলুনগুলো নীল হয়েছে, আর ওপরে যেটা ওপর দিয়ে হবে সেটা তোমাদের লাল আর সাদার উপরে কিছু করবে বলেছে। তো কিরকম করবে আমি দেখিয়ে দিই। মানে জাস্ট স্ট্রাকচারটা বানিয়ে রেখেছে, মানে বেলুনগুলোকে একসাথে করে রেখেছে এইভাবে। এই যে এই বেলুনগুলোকে ওর ওপর দিয়ে মানে যে এইভাবে একটা গেট টাইপের হবে, আর এইখানে এইগুলো ছোট ছোট করে সাজিয়েছে এরকমভাবে। আর যেখানে মেয়ে বসবে সেটা ওপরে, ওপরে মেয়ে বসার জায়গাটাও কিছুটা করেছে, তো সেটা দেখিনি আমি, চলো একবার দেখে আসি ওপরটা কিরম বানিয়েছে কি করেছে। এইখানেও বেশ দিয়েছে, ভালো লাগছে বেশ দেখতে এগুলো। চলো ওপরটা দেখে নিই একবার কেমন হয়েছে। চিকেন তো আনা হয়ে গেছে, এখন এরপর বাকি মিষ্টি। এখানেও সাজিয়েছে দেখো, এখানে এই ঘরটাতে বেসিক্যালি মেয়ে বসবে। দেখো এখানটা এরম টাইপের ব্যাকগ্রাউন্ড হচ্ছে। আর এরপর এখানে ওই নিচে যে চেয়ারটা রয়েছে, ওই বড় চেয়ারটা, ওই চেয়ারটা এখানে বসানো হবে। পেছনটাতে বেশ ব্যাকগ্রাউন্ডটা দারুণ লাগবে। তো এবার চলো এরপরে একটুখানি ওয়েট করে যাই, একটু পরে এখান থেকে বেরিয়ে আবার মিষ্টিটা আনতে যাব। তো মিষ্টিটা নিয়ে এলে মোটামুটি আমার কাজ শেষ। তারপর আমি বাড়ি যাবো। অনু বাড়িতে গেছিলাম, অনু দেখলাম সেজেছে, মানে সাজছে, স্টার্টিং হয়েছে সবে সাজা। তো আমি বাড়িতে গিয়ে মিষ্টিটা আনার পরে আমার কাজ মোটামুটি এখানে শেষ। তারপরে আমি বাড়ি গিয়ে রেডি টেডি হয়ে একবারে চলে আসবো।
আমি মা, আমি রেডি হয়ে গেছি। এখানে পিসি রেডি হচ্ছে, ওখানে এক দিদা রেডি হয়ে গেছে, আর এখানে আমার মেয়েকে এখন আমি রেডি করাবো। প্লিজ কমেন্ট সেকশনে জানিও আমাদের দুজনকে কেমন লাগছে।
দাঁড়াও, রেডি হইনি আমি এখনো।
আরে হোসনি তো কি হয়েছে, তো আমরা দুজনে মোস্ট অফ অল একই একই সব ড্রেস আপ করেছি।
রেডি হইনি, রেডিটা হই।
তো প্লিজ কমেন্ট সেকশনে জানিও। আর নীল এখনো অবধি আসেনি, কখন আসবে জানি না, রেডি হবে মোটামুটি 12টার মধ্যে আমরা হলে ঢুকে যাবো, এটুকুনি আশা করছি। তো চলো হলে গিয়ে কথা বলছি, কারণ এখানে প্রচন্ড মেস আপ হয়ে রয়েছে, রেডিটা হয়নি, মানে আমি তো রেডি হয়ে গেছি, ওরা রেডি হয়নি, বেরিয়ে তারপরে কথা বলছি।
আপাতত এখানে কমপ্লিট হয়েছে ডাল, এখানে এঁচোড় ফ্রাই হচ্ছে, এখানে আলু ফ্রাই করে রাখা আছে, এখানে আলু ফ্রাইয়ের ওপরে এঁচোড় ফ্রাই রাখা হচ্ছে, এখানে হয়েছে পায়েস, একদম সুন্দর করে পায়েস রেডি হয়ে গেছে। আর এখানে ভেজ ডালের এইসবগুলো কাটা হচ্ছে। আর এটা চাটনি অলমোস্ট কমপ্লিট চাটনিটা।
অলমোস্ট চাটনিটা হচ্ছে, তো এখনো বাকি চিকেনটা ওখানে রয়েছে। চিকেনটার পরে এরপরে চিকেনটা এখানে রাখা রয়েছে, চিকেনটাকে ধোয়া টোয়া হবে, এখানে ঢাকা দিয়ে রাখা আছে চিকেনটা, এরপরে ধোয়া টোয়া হবে। ওখানে পনিরটা ফ্রাই করে রাখা আছে। তো বাকি হোক আস্তে আস্তে। আর ওই যে চালটা ওখানে বার করছে, চালটা বার করছে এখানে। চলো চাল টালগুলো বার করুক, চলো হোক আস্তে আস্তে। ওরা মুড়ি টুড়ি খাচ্ছিল, বাট আমি খাইনি। আমি এখানে এলাম, এই দেখে আমি আসলে বুঝতে পারছো নানপুরি খেতে চলে এসেছি। তো এক প্লেট নানপুরি খেয়ে নিই, নানপুরি খেয়ে ওখানে যারা ফুলের কাজ করছে তাদের জন্য দুটো কেক নেবো, দুটো কেক নিয়ে যাই, তারপরে যাবো মিষ্টি আনতে। চলো খেয়ে নিই, একটু টিফিন করে নিই। তো মিষ্টি নিতে চলে এলাম, মিষ্টি কন্টেনার ইয়ে দিয়ে দিয়েছি ওখানে, এবার মিষ্টি আনতে গেছে। 300 পিস আমার ওই ইয়ের মধ্যে আসবে কন্টেনারে, সরি ওই যে আমরা এটা নিয়ে এসেছি ওটাতে 300 পিস আসবে, আর 120 পিস আসবে কন্টেনারে। আর সন্দেশ যেটা বলা আছে সন্দেশটা আসবে আপনার আমাদের ওই ট্রেটের মানে পিসবোর্ডের যে ট্রেগুলো হয় সেই ট্রেতে দেবে। তো আনতে গেছে এখন 300 পিস ওর মধ্যে দেবে, যে আলু তারপর দেখছি। চলে এসছি, এখানে মিষ্টিগুলো রাখা আছে। আর মিষ্টিগুলো এত ভালো, দু পিস মিষ্টি টেস্ট করতে দিয়েছে, জাস্ট মুখে দিয়েছি গলে গেছে, মানে স্পঞ্জের মতো, স্পঞ্জি রসগোল্লা দিয়েছে, চরম হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। বাকি যারা খাবে তারা বলবে। আর মিষ্টি আনা হয়ে গেছে। আর অনু বারবার ধরে আমাকে ফোন করছে যাওয়ার জন্য, তো আমি আর এখানে টাইম ওয়েস্ট করছি না। এবার আমাকে বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে রেডি ফেডি হতে হবে, রেডি হয়ে আসতে হবে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর ও ভালো কথা, গেটটা হয়ে গেছে। গেটটা কিছুটা এরকম সাজিয়েছে, নিচেটা ব্লু, ওপরটা রেড অ্যান্ড হোয়াইট, সুন্দর লাগছে। আর এর তার উপরে মানে ওপরেতে সাজানো হয়েছে, তো ওপরে কিরকম সাজানো হয়েছে সেটা একবারে রেডি হয়ে যাক, ফিনিশ হয়ে যাক, তারপরে দেখাবো। আর আমাকে লাইট আনতে হবে, অনেকগুলো কাজ আছে, তো চলো ফটাফট একটা একটা করে কাজ শেষ করি। এখন বাড়িতে এলাম রিং লাইট নিতে। দেখো এখানে রিং লাইট, দু রকমের লাইট রয়েছে, নিচে আছে সিলিন্ডার আর রাউন্ড বোর্ড, এগুলো আমাদের নেসেসারি জিনিস। আর বাড়িতে এসে দেখছি আমার সব রেডি, মা এখানে রেডি হচ্ছে, অনু আলো এখানে রেডি হয়ে গেছে একদম ঝাঁকানাকা করে। ওই যে আমার মানা, মানা মানাকে দেখবো না মানার মাকে দেখবো?
মানার মাকেও দেখো, মানাকেও দেখো।
এই দেখো মানা আর মানার মা। এ মানা, এই যে মামাম, এই যে মামাম, এই যে মামাম, এ বাবা কি ফুল ফুল জামা পরেছি, ফুল ফুল জামা পরেছি মামাটা।
কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, দেখো।
তো চলো আর এখানে লেট করছি না, ওকে একটু কেঁদে নি, কারণ ওখানে গিয়ে তো এখনো অনেক কাঁদবে। তো চলো এগুলো নিয়ে আগে আগে ওখানে ফিটিং করি, তারপর আমি আসবো, এসে রেডি হবো। তো এখনো কখন কি হবে বুঝতে পারছি না, তো চলো এগুলোকে আগে নিয়ে যাই, এগুলোকে নিয়ে আগে ট্রান্সফার করে দিয়ে আসি, ভুবনকে ওই জন্য নিয়ে এসেছি সঙ্গে। তো চলো ফটাফট আগে যাই, গিয়ে এগুলোকে ট্রান্সফার করে দিয়েছি। চলো
আমরা বেরিয়ে গেছি, নীল এখনো অবধি বাড়িতে আসেনি, জানি না কখন রেডি হবে, কি করবে কিছুই জানি না। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আমরা তো হলে পৌঁছাই, ওর আসতে বেশিক্ষণ টাইম লাগবে না, ও তো বাইক নিয়ে আসবে, তো টোটোটা ঢোকাবে, টোটোটা ঢুকিয়ে বাইক নিয়ে আসবে। তো এই যে আমার মেয়ের জামা আমি হাতে নিয়ে যাচ্ছি, তো জামাটা পরবে, তো সেটা এখন কুটকুট করছিল বলে পরতে পারেনি, ওটা গিয়ে পরাবো। তো এখন আপাতত আমরা হলে তো পৌঁছোই, বাদ বাকিটা ওখানে গিয়ে দেখা যাবে। চলো হলে গিয়ে দেখা হচ্ছে।
মারা এই এলো, মা অনু সব এখানে এসে গেছে। আমার মানার হাতটা অনেকটা কেটে গেছে আজকে।
এখন মানাকে দেখানো যাবে না, মানা ওপরে যাবে বলে ছটফটাচ্ছে। চল
চলো আমরা উপরে যাই। দেখো ওর জন্য কত ব্যাগে করে জামা কাপড় নিয়ে এসেছি, মানে বারবার চেঞ্জ হবে তো, ওই জন্য ব্যাগে করে জামা কাপড় নিয়ে এসেছি। উঠছে দেখো সব, তাক দিন তাক দিন তাক দিন, কত চুলে ফুল ফুল দিয়ে একদম একটা কালার। আর ওর বাবাকে দেখো, ওর বাবাকে দেখো একবার খালি। সাজানো গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখছো রিং লাইটটা রয়েছে পেছনে, রিং লাইট লাগানো হয়ে গেছে। আর যেটা সামনেটা সাজিয়েছে সেটা কিছুটা এরকম সাজিয়েছে এরকম। আর আমার মাম্মা বসে পড়েছে। মাম্মা মাম্মা মাম্মা, এই যে মাম্মা, এই যে মাম্মাম। এখন আমি রেডি হইনি, তো এখন আমি যাবো বাড়ি। বাড়ি গিয়ে হবো একটু ফ্রেশ, ফ্রেশ হওয়ার পর রেডি হবো, রেডি হয়ে তারপর আসবো। তো ওরা এখানে বসুক, আমি বেরোচ্ছি এখান থেকে, পাট করে গিয়ে রেডি হয়ে চলে আসবো। চলো। তো সব কাজ মিটিয়ে বাড়ি এসে রেডি হলাম। এই দেখছো আমি অনুর মতো ম্যাচিং আমাকে কিনে দিয়েছে, অনুই কিনে দিয়েছে পাঞ্জাবিটা। তো রেডি হয়ে গেছি। এখন বাজে 1:45, আর এখানে একদম লেট করছি না, এখান থেকে আমার ফাটাফাট যেতে হবে। আর যাওয়ার সময় একটা ব্লান্ডার হয়ে গেছে আমার থেকে, পেপার রোল হয় যেগুলো টেবিলের মধ্যে পাতে, সেগুলো আমি নিয়ে যাচ্ছিলাম, নিয়ে যেতে কোথায় পড়ে গেছে আমি খেয়ালও করিনি, আর তখন আমার মাথা থেকেও বেরিয়ে গেছে। বাট যখন এখন দরকার, এখন ওদের মনে পড়েছে, খুঁজে দেখছি কোথাও নেই। তো আবার এখন বাবাকে বললাম কি তুমি নিয়ে যাও, আমি অলরেডি পেমেন্ট করে দিয়েছি ওদেরকে। তো বাবা আবার নিয়ে গেল। তো কিছু করার নেই, একটা জিনিসের জন্য দুবার করে আমার টাকা খরচা হলো, কিছু করার নেই। তো চলো এবার এখান থেকে বেরোই, বাড়ি থেকে ফাটাফাট বেরোই, বেরিয়ে ওখানে পৌঁছোই, কি স্টেটাস কি অবস্থা গিয়ে দেখি। চলো যাওয়া যাক। আমি রেডি হওয়ার পরেও আমাকে তিনবার ওপরে উঠতে হলো। একবার আমি ঘড়ি পরতে ভুলে গেছি, ঘড়ি পরতে এলাম, ঘড়ি পরতে এসে বাইকের চাবিটা রেখে চলে গেলাম, আবার বাইকের চাবিটা নিতে আসতে হলো। মানে এত ব্লান্ডার করছি না আজকে, প্রায় 2টো বাজতে 5 হয়ে গেছে। মানে এত ব্লান্ডার করছি আজকে, কিছু বলার নেই। চলো এরপর আর ব্লান্ডার করলে আমার আর ক্ষমা নেই কোনো। চলো তাড়াতাড়ি। কিছু লোক এখানে খেতে বসে পড়েছে, এরা এসে খাওয়া শুরু করে দিয়েছে, সাবাস। চলো সবাই এসে গেছে, আমি একবার ওপরে গিয়ে ঘুরে আসি সব করে গিয়ে। দাঁড়া ভাই এক সেকেন্ড, কত করে ঢুকেছি আমি? গাড়িটা রেখেই ফোনটা ধরছি।
খেতে বসেছে আর এই দুজন নির্লজ্জের মতন খেতে বসে পড়েছে, লজ্জাও করে না। বাড়ির কাজ ফার্স্ট ব্যাচে বসে পড়েছে, সেটা বড় কথা না, ফার্স্ট ব্যাচ তো এটা, যটার সময় হোক। খেয়ে নে, খেয়ে নে, নির্লজ্জের মতো যখন বসেছিস খেয়ে নে, ঠিক আছে, সেটা কোনো বড় কথা না, খেয়ে নে যা। এখন প্রায় বাজে 4টে, আর এখন যাচ্ছি আমরা খেতে। মোটামুটি খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, আর ফাইনালি এখন আমরা যাচ্ছি খেতে। তো চলো আমরা এবার যাই, ফটাফট গিয়ে খেয়ে নিই। এখন বাজে 4:45, আর আমি একবার বাড়ি এলাম। বাড়ি এসে এই যে চেঞ্জ করলাম, সব এখানে খুলে খালে এরকমভাবে ফেলে দিয়েছি। দিয়ে আমি হাঁড়ি কড়া মানে বাটি যত কিছু ছিল, যা যা খাবার বেঁচে গেছে সেগুলোকে আবার আনতে যেতে হবে। ডাবুদাকে নিয়ে এসেছি, মানে আমার জেঠুর ছেলেকে নিয়ে এসেছি, ও নিচে গেছে ওগুলো নিয়ে। তো চলো আবার এগুলোকে নিয়ে যাই। অনু, মা, বাবা, সুমি, আলো সব ওখানেই আছে। তো এখান থেকে যাই, গিয়ে ওগুলোকে আবার লোড করি, লোড করে আবার নিয়ে আসি। চলো, প্রচণ্ড হ্যাট্রিক ডে, আর এতটা হ্যাট্রিক ছিল যে আমি কারোর ভিডিও নিয়ে নিই। খাওয়ার সময় সবাই মানে আসছে, তাদেরকে অ্যাটেন্ড করা, খাওয়া এ করা, মানে খাচ্ছে সেটা দেখা, তো এইগুলোর মধ্যে আর ব্লগটাকে ওই টাইমে কন্টিনিউ করতে পারিনি। তো খাওয়া দাওয়া মানে নর্মালি হয়েছে, খুব ভালোভাবে হয়েছে, কোনো প্রবলেম হয়নি কারোর। তো এবার চলো আমরা যাই, গিয়ে ওগুলো নিয়ে আসি। আর সুমি ওখানে খাচ্ছে, আমি যখন গেলাম তখন দেখলাম যে ও খাচ্ছে, তো এতক্ষণ I hope খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
সব কিছু মিটিয়েছি, এত খাবার বেঁচে গেছে, ঠাকুরের অশেষ কৃপায় সবকিছু খুব ভালো ভালো মিটেছে, অনেকজন আসেনি। তো যাই হোক, মেয়ে উঠে গেছে, মেয়ে এখন ছোট মামা শ্বশুরের কোলে রয়েছে। আর এনার্জি নেই, ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আনবক্সিং এর মানে গিফট আনবক্সিং এর ব্লগ।
গিফটের সাইজটা একবার দেখিয়ে দিই। এইটা হচ্ছে গিফট, এই যে এত পুটলি দেখছো তোমরা, এটা হচ্ছে গিফট। হ্যাঁ, কোনটা? এটাও গিফট, হ্যাঁ, সুমির গিফট এটা। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ফ্রেন্ডসের মধ্যে ভিডিওটা শেয়ার করতে পারো। আর এটার আনবক্সিং কালকে হবে, তো তার জন্য ওয়েট করো। এটাকে নিয়ে যাই বাড়িতে আপাতত। তো দেখা হচ্ছে কালকে, চলো বাই।